বাচ্চাদের শরীর খারাপ হলে কতটা ওদের সাথে টাইম স্পেন্ড করতে হয়। এইদিকেও পুরো জল জমে গেছে। এ কি মাছ ধরলি? ওই যে অল্প বয়সে পেকে গেলাম, তার জন্য বিয়েটাও হয়ে গেল তাড়াতাড়ি।
অর্ধেক
বলে বাবালে রথের খিচুড়ির আয়োজন হচ্ছে, বলো কোথায়? আসো এদিকে। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকে কিন্তু শ্রাবণ মাসের এক তারিখ, আর বাইরে দেখো গাইস কি বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে, প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু, আর ভীষণভাবে মেঘ ডাকছে। এই দেখো আমি স্নান করে মাথায় শ্যাম্পু করে একদম ফ্রেশ হয়ে গেছি। মাম্মামের কিন্তু স্নান করা হয়ে গেছে, ও এখন ঘুমাচ্ছে। আর আজকে থেকেই কিন্তু গ্রিন কালারের চুড়ি পরা স্টার্ট হয়ে যাবে। আমি কালকে কিনে নিয়ে এসেছিলাম, বাট সেই কেকটা ছোট একটা কেক নিতে পেরেছি। তো চলো ব্যাস সেটা আগে তোমরা দেখে নাও।
এই পাপা টাকা।
আমিও কিন্তু গাইস ফাইনালি সবুজ চুড়ি নিয়ে নিয়েছি। প্রথমবার, দু বছর বিয়ে হয়েছে, দু বছরের মধ্যে এক বছর ফার্স্ট টাইম।
এই যে তোমার সবুজ
আর এটা মাম্মামের জন্য।
হাত কই তোর?
ও মা গো,
অর্ধেক অর্ধেক দেবো।
কত করে সবুজ কালারের চুড়ি কই? চুড়ি কই? এই ব্যক্তি কিন্তু গাইস সব সময় রান্নায় ব্যস্ত থাকে, খুব সুন্দর রান্না করে সব সময় কিন্তু সামনে বাড়ি দিদি রান্না করতে ব্যস্ত থাকে আর খুব ভালো রান্না করে। ওই দেখো ফ্ল্যাগ উঠছে, কি সুন্দর লাগছে বৃষ্টিতে দেখতে, জাস্ট ওয়াও, জয় হিন্দ। তো চলো আজকেও কিন্তু আলতা পরবো, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। মোটামুটি আমার লাইফে যেটা যে যা হয় সেগুলো তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করার চেষ্টা করবো। দমকা হাওয়াও দিচ্ছে এই রাস্তাতে কিন্তু, ওই দেখো বৃষ্টির জল জমে গেছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ। ওই দেখো গাইস, এই রাস্তায় পুরো জল জমে যায় বৃষ্টি হলে। তো চলো দেখতে থাকো ব্লগটা একদমই স্কিপ না করে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে গাইস চ্যানেলটা। তো চলো, আমার কিন্তু গাইস স্নান করে একদম ফ্রেশ হয়ে মাথায় শ্যাম্পু দিয়ে চা গামছা পেঁচিয়ে রেখেছি, চুলটা যেন তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। তো একটু পরেই কিন্তু চুড়ি পরবো, আর আমার মাম্মামও চুড়ি পরবে, তাই না মাম্মা? ই বলে বাবালে, মাম্মাম ঘুমাচ্ছিল, স্নান করে ফ্রেশ হয়ে ঘুমা ঘুমিয়ে গেছিল। মাম্মামও চুড়ি পরবে গাইস। ওই যে আম্মা চুড়ি পরবা? হ্যাঁ।
মাম্মামের জন্য একটু লাঞ্চে সুজি বানাচ্ছিলাম, এই যে সুজি দিয়েছে। সব দিন মাম্মামকে স্যারেলাক খাওয়ানো, একটু পাল্টে পাল্টে খাওয়ানোর চেষ্টা করার। বাইরে দেখো গাইস কি বৃষ্টি হচ্ছে। মাম্মামকে কিন্তু বাইরের দুধটা দিই না, ওর দুধটা ল্যাকটোজেন দুধটাই দেওয়া হয়। চিনি দিলাম। সব দিন না একই খাবার খেতে ইচ্ছা করে না, ওর স্যারেলাকটা খায় না। আর বাচ্চাদের তো সব থেকে বড় কথা মুখের রুচি না হলে ওরা খেতে চায় না। আজকে কিন্তু শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে চুড়ি পরেই নিয়েছে আমি অলরেডি। আর মাম্মামও কিন্তু গাইস এই দেখো দুই দুটো চারটে পরে নিয়েছে। ছোট্ট বেবি বলে ওকে বেশি পরাতে পারিনি, কারণ র্যাশ উঠে যাবে বলে। আর রথ কিন্তু চলে গেছে, কিন্তু রথের খিচুড়ি কিন্তু ইনকমপ্লিট ছিল গাইস, তাই জন্য কিন্তু আজকে এখানে রথের খিচুড়ির আয়োজন হচ্ছে। বলো পিসি? এই যে এখানে এক গামলা হয়ে গেছে। ও পিসি এটা হয়ে গেছে? এই যে এটা হয়ে গেছে। খুব সুন্দর স্মেল করেছে। আর পিসি কিন্তু সত্যি দারুণ রান্না করে, কারণ এই বাড়িতে মানে যাদের বাড়ি আছে এই বাড়ি একটা ছোট্ট বেবি আছে, তার বার্থডেতেও কিন্তু পিসি রান্না করেছিল, খুব সুন্দর রান্না করে। তো চলো গাইজ, এখনো কিন্তু আর এক কড়াইয়ের রান্না চলছে, সবকিছু কমপ্লিট হয়ে গেলে খিচুড়ি তোমাদেরকে দেখাবো। আমাদের এলাকায় দেখো কত জল জমেছে, বৃষ্টি হলেই এলাকা পুরো ডুবে যায়। এখানে জল জমেছে, এই যে পুরো বাড়ি জল ঢুকে গেছে বাড়ির মধ্যে, আর ওই দিকেও রাস্তার মধ্যে কিন্তু জল জমে গেছে। এদিকে মানে রাস্তাগুলো নিচুতে একটু বৃষ্টি হলেই জল জমে যায়। এই যে এইদিকেও এই যে। মাম্মা এই যে তুই কোথায় ঢুকেছিস? এই মাম্মাম। গাইস দেখো খাটের তলায় ঢুকে গেছে খেলতে খেলতে একদম। এইখানে দেখো কত খেলনা ছড়িয়ে রেখে, জামা কাপড় ছড়িয়ে বালতির গামলার মধ্যে ছিল ছড়িয়ে ওই খাটের তলায় ঢুকে যায়। এবার বেরোচ্ছে আস্তে আস্তে। একে নিয়ে কি করে সামলাবো গাইস তোমরা বলো আমাকে। পাগল করে দিচ্ছে এই মেয়েটা, কিছু খায় না কিচ্ছু করে না, শুধু দুষ্টু মেয়ে হয়েছে। আবার ঢুকে যায়। কোথায় আসো এদিকে মানি, এই মানি কি নিয়েছিস তুই? এটা শ্যাম্পুর বোতল। মাম্মাম মা মাথায় লাগবে, আসো প্লিজ। মাম্মাম আসো, বেরিয়ে আসো মা, মাথায় লেগে যাবে। কই আমার ছোট্ট সোনা কই? আসো মাম্মাম। এখানে এখানে কথাটা হচ্ছে সবার সাইজের বাটিটাই আর আমার বাটিটা বাই মিস্টেক হয়ে গেছে।
এইটা দেখো কত বড়, এটা কি যুক্তির বাটি এনেছে? দেখো দেখো গাইস দেখো, শ্রুতি যদি এত বড় বাটি
আমাদের এইটুকু খিচুড়ি আছে আর আর এই বাটি।
আনে তাহলে কি হবে বলো?
ওরা খাবে হচ্ছে দুইজন, কেন এত বড় বাটি আনার দরকার? হ্যাঁ, আমি বুঝলাম না।
ক্যামেরাটা সামনে ধরতে
দুইজন খাবে, তিন বাটি নিয়ে এসেছে, তিন বাটি নিয়ে এসছে। কেন তোর মা নিয়ে আসলো সেটা আগে বল।
ব্যাপারটা হয়েছিল যে গাইস, ওখানকার সবার বাটির সাইজ আলাদা ছিল আর আমার সাইজ আলাদা ছিল। অ্যাকচুয়ালি এটা বারান্দায় ছিল, ওখান থেকে নিয়ে চলে গেছিলাম, এটাই হচ্ছে ঘটনা। তো রথের খিচুড়ি কিন্তু তৈরি হয়ে গেছে। এটা রথের খিচুড়ি আমি রাখতে পারলাম না, আরেকজন বলে দাও
দাও দাও।
দাও কত জল জমে গেছে দেখো, আমাদের এলাকা কিন্তু পুরো ডুবে গেছে, পুরো জলের তলায় পড়ে গেছে আমাদের এলাকায়। দেখো পুরো জলে জল, এই দিক থেকে শুরু করে ওই দিকে পুরো জল চারিদিকে। আর এখানে কিন্তু সবাই মাছ ধরছে, চলো দেখি কি মাছ। জল দেখো শুধু, এইদিকেও পুরো জল জমে গেছে। এ কি মাছ ধরলি দিগন্ত? তুই কত মাছ ধরেছিস? এরা কিন্তু সবাই মাছ ধরছে, আর একজন জাল পেতেছে দেখো। তুইও কি মাছ ধরবি নাকি? ও ও তুই পেয়েছিস আদৌ? এই যে মাছ, মাছ, এ হচ্ছে ন্যাকা, বুঝলি তো? তো পুরো জলে কিন্তু ডুবে গেছে গাইস এলাকা, সব ড্রেনের জল। কি অবস্থা! বৃষ্টি একটু হালকা বৃষ্টি হলে আমাদের দিকে পুরো জল জমে যায়, পুরো জল। আমি কিন্তু আবারও মার বাড়িতে চলে এসেছি, কারণ মামার শরীরটা না ভীষণ খারাপ। মাস ঘুরতে না ঘুরতেই কেন কি জানি কিসের জন্য শরীরটা খারাপ হচ্ছে। কিছুদিন আগে এত ঠান্ডা, তার জন্য ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে খেয়ে সেরেছে অনেক কষ্টে। আবারও কিন্তু মামামের শরীরটা খারাপ, কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি। অনেকেই বলছে যে দাঁত উঠলে নাকি শরীর খারাপ হয়। মামার দাঁত উঠেছে। ও মা দাঁত দেখাও, দেখাও, দেখো তো দাঁত দেখাচ্ছে না। ওই ওপরের দিকে কি উঠছে তাই দেখছে। আকাশটা কিন্তু আজকেও ভীষণ মেঘলা। তো এখন তো ছাদে এসেছি, নিচে গরম লাগছে। তাছাড়াও মামাম না ঘরের মধ্যে না বেশিক্ষণ একা একা থাকে না, ও একটু খোলামেলা একা থাকতে বেশি পছন্দ করে। ও মা তাই মা? হুম তাই। তো এই জামা কাপড়গুলোও তুলবো। বাড়িতে আসলে একটু মাকে একটু কাজ না করে দিলে হয়, মায়েরও তো বয়স বাড়ছে, সেটাও বাড় দেখতে হবে, বুঝতে হবে নিজেদেরকে, তাই না মা? হুম তাই তো। আর আমার মামামটা আমাকে একটা কাজ করে দেয়, বরং কাজগুলো সব এলোমেলো করে দেয়, তাই তো।
তো কিছুদিন আগে ঘুরে গেছি মার এখান থেকে। আর এর শরীর খারাপ হলে আমি হচ্ছে বেশি দিন মানে শরীর খারাপ হলে না বাড়িতে রাখি না, কারণ সমস্ত সমস্ত কাজ বাজ করে রান্না করা, ঘর মোছা, বাসন মাজা, সমস্ত কাজ করে মাম্মামকে নিয়ে পেরে উঠি না। শরীর খারাপ হলে ওকেও আলাদা করে একটু টাইম দিতে হয়। শরীর খারাপ হলে তোমরা আশা করি সবাই বুঝতে পারো যে যাদের ঘরে বাড়িতে মানে হাঁপিয়েছি বাড়িতে বেবি আছে তারা অবশ্যই জানো যে বাচ্চাদের শরীর খারাপ হলে কতটা ওদের সাথে টাইম স্পেন্ড করতে হয়। তো সেরকমই আমার মাম্মামের সাথেও টাইম স্পেন্ড করতে হচ্ছে, কারণ ও তো যেহেতু এখন বড্ড ছোটো, এখনও এক বছরও বয়স হয়নি। ওইদিকে একটা টোটো, তাই ওই টোটোটা দেখার চেষ্টা করছে ওই যে। আর আমাদের বাড়ির সামনে কত জল জমেছে দেখো, জলে জল। তাই তো মাম্মা? হুম, তাই তো। হ্যাঁ, আমার না খুব ইচ্ছে ছিল যে আমাদের যখন দোতলা বাড়ি হবে তখন হচ্ছে ওপরটা ভীষণ সুন্দর করে আমি মানে নিজের মতো করে নিজের ফটো সব কিছু নিজের মতো করে গুছিয়ে নেবো, বাট সেটা আর হলো না। ওই যে অল্প বয়সে পেকে গেলাম, তার জন্য বিয়েটাও হয়ে গেল তাড়াতাড়ি। তো এই ঘরটা আমি ভেবেছিলাম যখন দোতলা হবে তখন এই ঘরটা আমি নিজের মতো করে সাজিয়ে নেবো। এটা আমার ঘর, আর সরি এটা আমার দাদার ঘর, এটা আমার ঘর, আর এটা আমার দিদির ঘর, এরমভাবে একটা প্ল্যান ছিল। বাট সে সাকসেসফুল হলো না প্ল্যানটা, কারণ আমি চলে গেলাম। আর এই ঘরটা আমার হওয়ার কথা ছিল, সেটা আর হলো না। এখন এই ঘরটা আমাদের তিনজনের হবে। আমাদের তিনজনের বলতে আমার প্রীতমের, আমার মাম্মামের, তিনজনে। আমার পার্সোনাল বলে আর কিছু হলো না। আর মাম্মাম দেখো ওই যে ওখানে বসে ওই যে খেলছে, ওই ছোট্ট বেবিটা, ওই যে ওই যে কি খেলছো? একটা দুটো গুনতে দিল না। ও ওরে বাবারে, ওরে বাবারে, দেখি কটা দাঁত উঠেছে। ছটা, ছটা। কি খাচ্ছে এটা ওটা সেটা, খেতেই থাকে সবসময়, খেতেই থাকে, কানটা মুলে দি। তো সেটা তো আর কোনোদিন সাকসেস হলো না, হবে কোনো একটা দিন সাকসেস। তো চলো, তো যাই হোক গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and do subscribe this my YouTube channel Pritam Shruti. তো দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ব্লগের সাথে। তো tata, bye bye, love you and take care.